আমি যে কি মাল।
আচ্ছা, তুমি অনেক বড় মাল, হ্যাঁ, তাই সব ছেলেরা তোমাকে দেখাচ্ছে বাল।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
রায়হান আবার কে? রায়হান আবার কে?
জানি না।
কাজিন নাকি?
ও আমার কাজিন, সত্যি কথা।
ও আচ্ছা, রায়হান তোমার কাজিন। তার মানে তুমি তোমার কাজিনকে ভালোবাসো?
আমার কালা চান, আমার কালা চান।
ইস রে, এত চেষ্টার পরও আমি তোমাকে পটাতে পারলাম না।
আজকেই খামু তোরে, আয় চল আগে চল।
অবশেষে রায়হান তোমাকে পটিয়ে ফেলেছে।
একটা শখ আছে আপনার সাথে বাচ্চা।
খামাখা আমি মনে করেছি তুমি আমার। সিঙ্গেল খুকুমনি মিঙ্গেল হয়ে গেল, এমন খেলা দেখাইলো সবাই বিনোদন পেল।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে,
একদম ডাবল টাইমিং করে দিল।
তো আমি ডাবল টাইমিং করছি, এটা এরকম কোন টাইপের কিছু না।
আমার সাথে রিলেশন থেকে তুমি আরেকটা ছেলের সাথে রিলেশনও যাবে, এটা কি ডবল টাইমিং হয় না?
Welcome to my channel Asib Uddin. So আজকে আমি কথা বলবো চকলেট আফাকে নিয়ে, যে সবসময় বলতো
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
হ্যাঁ, তুমি এখনো সিঙ্গেল, দুই ছেলের রস খাওয়ার পরও তুমি সিঙ্গেল। আমার মাথায় বুঝে আসে না এসব পাগল ছাগল মেয়ে কোথা থেকে আসে।
না না, কাজটা ঠিক হয়নি।
সে যখন বলল
ছোটবেলা থেকে খুব আদরে যত্নে বড় হয়েছি,
তখন কিন্তু আমার মনে হতো সে মনে হয় সহজ সরল, ভাজা মাছটা মনে হয় উল্টে খেতে পারে না। এখন তো দেখি শুধু ভাজা মাছ না, ডাইরেক্ট কাঁচা মাছটা চিবিয়ে খেয়ে ফেলে। মানে সিঙ্গেল বলার পরও দুইটা ছেলেকে নিয়ে খেলে, একদম ডাবল টাইপিং।
আমি সিঙ্গেল,
ডাবল টাইমিং করা ধরা খাইছে।
আমি ডাবল টাইমিং করছি, এটা এরকম কোন টাইপের কিছু না।
তুমি ডাবল টাইপিং করনি?
যে ওর সাথে ও কি আসলে আমার কাজিন নাকি, দেন অনেক কিছু
অনেক কিছু।
আমার কালা চান, আমার কালা চান।
মানে কি তুমি ওর সাথে রিলেশন করো?
রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোর রিলেশন করা লাগবেই, করতে হবে, তাহলে একটা ছেলেকে করতি। কিন্তু তোর কয়টা ছেলে লাগে? আমি প্রায় ফেসবুক স্টোরিতে দেখি মেয়েরা বলে ছেলেরা নাকি দুই তিনটা রিলেশন করে, কিন্তু মেয়েরা যে দুই তিনটা ছেলে নিয়ে খেলে, প্রমাণ পেয়েছেন তো? কিরকম পাপ করলে যে তোর মতো কুলঙ্গারের ভিডিও আমার সামনে পড়লো।
রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই।
আচ্ছা, যদি সম্পর্ক নাই থাকে তাহলে রাস্তা এগুলো কি?
এগুলো কি বল? তুই রিলেশন করিস না, এবার বল আমি দেখি।
হ্যাঁ গাইস, আমি রিলেশনে আছি।
এতক্ষণে স্বীকার করলি তুই রিলেশনে আসত,
আমি সিঙ্গেল।
তাহলে তুই সিঙ্গেল এটা বললি কেন?
হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি যে আমি
হাজার বছর আগ থেকে তুই বলে আসছস।
আমি বিশ্বাস করি না।
তুই কে? তোর বয়স কত? হাজার বছর বলতে তুই কি ফেরাউন নমরুদের যুগের মানুষ? তুই যে বারবার মিথ্যা কথা বলে আসতেছ সেটার আমাদের বুঝতে বাকি রইল না।
রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই। কোনো
রায়হানের সাথে তোর আপাতত রিলেশন নাই, তার মানে আগে ছিল এখন নাই। তাহলে তোর সাথে যে ছেলেটা ছিল ওই ছেলেটাকে?
আমার সাথে ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিএফ।
ও আচ্ছা, তোর বিয়ে।
কি সুন্দর।
রায়হানকে কেন ছাড়লি?
হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম, তো ওইগুলোর সব কিছুর বিল আমি পে করছি। ট্রাস্ট মি, এমন একটা দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে। তো এইভাবে তো একটা ছেলে একটা মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলের সাথে থাকতে পারে না। সো
ভালো অপশন পেয়ে গেলি।
ভাই বালসার কথা বন্ধ করো, বালসার কথা বন্ধ করো। আর হুদাই না যায় না না বুঝা কেউ হুদাই আমাকে ব্লেম দিবা না গাই,
বুঝলা? কেউ ব্লেম দিও না।
সবকিছু মিলে আমি মানে আমার সাথে ওর যায় না দেখে আমি ওকে না করে দিছি। আর
ও এই কারণে রায়হানকে ছেড়ে দিছ?
মর্ম যে ছেলেটা আমার সাথে ভিডিওতে ছিল আমার বিএফ।
ও আচ্ছা, এখন মরমের সাথে রিলেশন, সে এখন তোমাকে দেয়। দেখবা কয়দিন পরে সে তোমাকে ফিটাবে।
বয়ফ্রেন্ড কেন পিটাবে? আমার মতো কিউট মেয়েকে আবার বয়ফ্রেন্ড পিটাইতে পারে? না, আর বয়ফ্রেন্ড নাই।
কি তোমার বয়ফ্রেন্ড নাই?
বোকাচোদা কয় কি?
এক মুখে আর কত কথা বলবা?
What is love?
জানি না।
আচ্ছা যাই হোক, প্রেম পরে, এবার বলো তুমি কি রান্না পারো?
একটু না, একটুও পারি না, সত্যি কথা। আমি আমি খালি একটা জিনিসই রান্না করতে পারি, সেটা হলো পানি।
তাহলে কি পারো? তুমি শুধু পানি রান্না করতে পারো আর কিছুই পারো না? তাহলে তুমি সব সময় পানি রান্না করে খাও? এখনো বলবা তুমি সিঙ্গেল।
মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best.
তোমার পাশে নতুন করে দুটো ছেলেকে, বাহ, এই দুইজন কি তোমার নতুন শিকার? আগের দুইজন, এখন দুইজন, মোট চারজন হলো। অসাধারণ, অসাধারণ।
বাপ রে বাপ।
আচ্ছা এবার একটা ছন্দ বলো, আমরা সবাই শুনি।
আমাদের মাঝে একটা ছন্দ, তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুল সজ্জা রাত।
বৃষ্টি পরে টুপুর টাপুর টুকুস মাথা দিয়ে।
তুমি এখনো পড়ালেখা করো, তোমার জীবনটা কিন্তু মাত্র শুরু। তুমি পড়ালেখা করবে, বিয়ে করবে, স্বামীর সংসার করবে, কিন্তু তুমি এগুলো না করে চার পাঁচটা ছেলে নিয়ে ঘুরো, এগুলো তোমার লাইফের জন্য অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। যাই করো একটু ভেবে চিন্তে কাজ করো, আকল জ্ঞান দিয়ে কাজ করো, দেখবা সবাই তোমাকে ভালোবাসবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।